সারা দেশে নতুন শিক্ষাবর্ষের বিনামূল্যে পাঠ্য বই বিতরণ শুরু হয়েছে আজ। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ জানিয়েছেন, বিনামূল্যে পাঠ্য বই প্রকাশ করতে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। বুধবার সকালে তিনি রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন ও ইএফটি কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন। যাযাবর মিন্টুর রিপোর্ট।
প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একচল্লিশ কোটি বই ছাপার কথা থাকলেও এখন পর্যন্ত ছাপা হয়েছে মাত্র ছয় কোটি বই। তাই বেশিরভাগ শিক্ষার্থী এখনই পাচ্ছেন না নতুন বই। এ অবস্থায় সব শ্রেণীর পরিমার্জিত বইয়ের পূর্ণাঙ্গ সংস্করণের অনলাইন ভার্সন উদ্বোধন করা হয়েছে। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। নতুন পাঠ্য বই প্রকাশ নিয়ে তিনি জানান তার অভিজ্ঞতার কথা।
গত বেশ কয়েক বছর ধরে মুদ্রণ শিল্পের যেই সঙ্গে জড়িত যেই ব্যবসায়ীরা, এদের সাথে কি করে বোঝাপড়া করতে হয়, বোঝাপড়ার কথাটা আমি বললাম একটু নরমভাবে, এই বোঝাপড়া কি করে করতে হয় এটা তো তাদের অভিজ্ঞতায় নাই, এবং সেটা করতে গিয়েই আমাকে ব্যক্তিগতভাবেও এর ভিতরে ঢুকতে হয়েছে।
বাকি বই আগামী তিরিশে জানুয়ারির মধ্যে শিক্ষার্থীরা পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব।
আমরা সকল বই নিয়ে এই পহেলা জানুয়ারিতে সকল স্কুলে পৌঁছতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করেছি যে প্রতিটি জেলার প্রতিটি উপজেলার কিছু কিছু শিক্ষার্থী যেন আজকের দিনে তারা বই পায়। কারণ আমরা জানি যে শিক্ষার্থীরা প্রথম দিনে স্কুলে আসে বই নেওয়ার জন্য। তবে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এই জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করছি যে কিভাবে সকল বই পৌঁছে দেওয়া যায়।
বছরের প্রথম দিন প্রাথমিকের সব পাঠ্য বই ও মাধ্যমিকের তিনটি আবশ্যিক বই বিতরণ করা হয়। অনুষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে ইএফটি কার্যক্রমও উদ্বোধন করা হয়।
মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় কর্তৃক বিতরণকৃত বইয়ের মোড়ক উন্মোচন।
Jajabor Mintu, Channel I, Dhaka.